গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই?
গুড মর্নিং.
আমরা ভালো আছি।
আমরাও সবাই ভালো আছি।
তো বাবু তো স্কুল থেকে চলে এসেছে, আমার পুজোও শেষ। তো এখন বাবু আর আমি দুজন খাবো, আর তোমার দাদা ভাই তো পিঠে খাবে।
হুম। হুম।
একটু সকালবেলা একটু আলু ভেজেছিলাম, এই যে আলু ভাজা, হ্যাঁ দুজন খাবো।
বেশ বেশ। বাবুর খাওয়া রেডি হচ্ছে এখন। খেয়ে নাও। পিঠে শেষ হয়ে এসছে। এত ভালো হয়েছে না খেতে, দারুণ হয়েছে পিঠে।
প্লেট নিয়ে আসি, দুটো তোমার জন্য থাকবে আর দুটো আমাদের জন্য।
আচ্ছা হোক, নিয়ে এসো। বাবু, হ্যাঁ কি বলছো বাবা? বাবু ওই দেখো জানালায় উঠে বসেছে। এসো এদিকে এসো। আসবে না? আচ্ছা রোদে বসো। হুম। ও আচ্ছা, রোদ পোয়াচ্ছে, সে বলে দিল রোদ পোয়াচ্ছি।
তুমি তখন খাবে না?
না, আমি একটু পরে খাবো।
আচ্ছা, হ্যাঁ সকালবেলাও ছাতু খেয়ে যায় তো।
পিঠেগুলো মানে আহ, হ্যাঁ, আজকে যা খেতে লাগছে না, দারুণ আর কি।
হ্যাঁ আজকে ভালো লাগবে। আমি এখনো যদিও খাইনি, খাবো।
হুম, যাও যাও, খাও, খেয়ে নাও। কম্বলটা আর গোছানো হয়নি।
আমি গুছিয়ে দিয়েছিলাম, বাবু এসে টেনে ফেলেছে।
হুম। মা ছেলে পিঠে খাচ্ছে দেখো বসে। <laughs> সকালবেলা দারুণ লাগবে খেতে, দারুণ। কেমন?
ভালো
বাবু কোনো পিঠা সাধারণত খায় না, কিন্তু এই পিঠেটা খাচ্ছে জানো তো।
ভালো লাগছে।
হ্যাঁ, আবার একবার বানাবে ঠান্ডা থাকতে থাকতে।
হুম
দারুণ দারুণ। একটু খাও। আজকে রান্নাঘর একটু ফাঁকা ফাঁকা লাগছে যে, রান্না বান্না হবে না?
না আজকে রান্না বান্না হবে না,
কি করবে তাহলে?
দেখা যাক কি হয়। মেলা থেকে চলছে খাওয়া দাওয়া, মানে ওখানে যে গেছিলাম ওখান থেকে চলছে, তার আরো আগে থেকে চলছে।
হুম। খাওয়া দাওয়া সারাক্ষণ হচ্ছে, কালকে পিঠে খাওয়া হলো।
তার একদম হ্যাঁ, আবার কালকেও হ্যাঁ পিঠে খাওয়া হয়েছে, পোলাও খাওয়া হয়েছে।
হুম।
এমনকি আজকে একদম ভালো লাগছে না, মানে কি বলবো, মানে কিছুই ভালো লাগছে না।
হ্যাঁ। <laughs> একদম তাহলে কি খাওয়া দাওয়া বন্ধ আজকে?
না না কেন, খেতে তো হবে।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ।
আর এই ঠান্ডার জন্য না, হ্যাঁ আর ঠান্ডার জন্য না আমার পেটটা একটু ভালো নেই, মানে এত গরম হয়ে গেছে না, মানে কি বলবো, ভালো লাগছে না।
হালকার উপর খেতে হবে। হুম। ডাব আনবো দাঁড়া,
দেখা যাক, দেখা যাক কি করা যায়।
দুপুরে ডাব এনে দিব তোমাকে। হ্যাঁ, ডাব খাবে।
তখন বেশি করে আলু ভেজে রেখেছি, মনে মনে ইচ্ছা আছে,
হুম। হুম।
দেখি ভাত করে জল ঢেলে দিব, না হলে
হ্যাঁ, সে হলেও তো দারুণ হয়, তাহলে কোনো ব্যাপার নেই, সুন্দর খাওয়া হয়ে যাবে।
বাবুকে জিজ্ঞাসা করবো খাবে কিনা তারপরে।
হ্যাঁ, একদম। সে সে শুনলে একদম লাফিয়ে পড়বে আনন্দে। হ্যাঁ, বলবে জল ঢালা ভাত।
ও তো সারাক্ষণ এটা ওটা খায় না, মাঝে মধ্যে বাচ্চাকে এরকম দিলে না ভালো লাগবে খেতে।
হ্যাঁ। হুম। আর ধোয়া কাচা কি সব শেষ হলো না চলছে আরো?
তাহলে যাই হোক, হ্যাঁ না না শেষ হয়ে গেছে, যে ব্যাগ ট্যাগ সব ধুয়ে দিয়েছি, আর তোমারগুলো আজকে ধুয়ে শুকিয়ে দিয়ে এসেছি, দিলে হয়ে যাবে, আর নেই ধোয়া।
হুম, বাহ। হুম। আর নেই, আর কোথাও যাওয়ারও নেই এখন।
আলমারি থেকে টেনে জিনিস নিয়ে যেতে আনন্দ, আবার এসে ব্যাগ থেকে টেনে সব জিনিস ধুতে কষ্ট, তারপর আবার এই যে গোছাতে হচ্ছে আলমারি থেকে,
<laughs> হ্যাঁ, সেই। না, আমারগুলো ধুয়ে দিয়েছো মানে আর কোনো অসুবিধা হবে না।
আর নেই।
গুছিয়ে রেখে দাও, আর এই মুহূর্তে কোথাও সেরকম যাওয়ারও নেই।
না বাড়িতে পড়ার জন্য যেটুকু ধুতে হবে সেটা করতেই হবে।
হুম, সে তো ঠিক আছে।
বাবু, মামা আজকে তো রান্না বান্না করবে না বলছে, কি করবে বলো?
হ্যাঁ
আজকে জল ঢালা ভাত করবে বলছে, খাবে তুমি?
হ্যাঁ খাবো তো।
খাবে? কোনো সমস্যা নেই? বাবু তো বলছে গো জল ঢালা ভাত খেয়ে নিবে বলছে।
কি বলছে? খাবে বলছে?
হ্যাঁ খাবে,
ওর কোনো আপত্তি নেই।
ওর কোনো কিছুতে আপত্তি নেই। কি দিয়ে খাবে? আলু ভাজা হয়েছে, আর কি খাবে বলো?
আর
বেগুন পোড়া?
বেগুন পোড়া।
পিঠা দিয়ে কেউ খায় পান্তা, বোকা। আচ্ছা ঠিক আছে, বেগুন পোড়া করবে একটু, বুঝতে পারলে? বাবু হাসছে কেন খেতে বসে আজকে? শুধু খুশি?
হাসছে, হ্যাঁ বাচ্চা এই হাসছে এই কাঁদছে, তো তার কোনো ঠিক নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই, ছোট বাচ্চার মনের ব্যাপার, হাসি খুশি থাকলেই ভালো।
হ্যাঁ
তো লাঞ্চের আজকের আয়োজন একদম সাধারণ, কিন্তু কত কিছু করে ফেলেছে দেখো রুম্পা, দেখিয়ে দিই একটু।
কিছুই না,
হ্যাঁ এটা অনেক কিছুই হয়েছে, আর কি দরকার। এই দেখো আলু ভাজা, বেগুন পোড়া, শসা আছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কটা দিয়েছো? তিনখানা। যে খায় না তাকে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছো, ঠিক এরকম।
থাক যা লাগে খাবে, আমি লেবু
আর আমার একটু লেবু লাগে, যেহেতু একদম গরম ভাতে জল দেওয়া, তো লেবুটা দিলে খুব ভালো লাগে আমার খেতে। আর বাবু খাচ্ছে, বাবু বলছিল জল ঢালা ভাত খাবে।
খেয়ে নাও, আমি মাখিয়ে দিয়েছি, খেয়ে নাও ভালো করে।
কেমন হয়েছে? ঠিকঠাক? বেগুন পোড়া খাও দেখি একটু, খেয়ে দেখো দেখি, খাও।
পান্তার সাথে শুকনো লঙ্কা না মাখলে না ভালো লাগে না খেতে।
তাই না? খাও।
পান্তা ভাত মানে আমাদের বাড়িতে সবার এত ভালো লাগে, সারাদিনে যদি চারবার খেতে দেওয়া হয় খেয়ে নেবে, কোনো অসুবিধা নেই।
হুম, হ্যাঁ তাই তো দেখি, বাবা খুব ভালোবাসে খেতে।
বাবা, ভাই, আমি, মা, সবাই।
হ্যাঁ আমিও খুব ভালোবাসি, তবে আমার পান্তার সাথে নানান রকম জিনিস লাগে।
হ্যাঁ তো এখন আমার খাওয়াটা একটু কমে গেছে বাবু হওয়ার কাছ থেকে।
হুম, আমার পান্তার সাথে একটু মাছের ভাজা, সামুদ্রিক মাছের ভাজা দারুণ লাগে।
হ্যাঁ মাছের ভাজা, হ্যাঁ শাক ভাজা,
শাক ভাজা, মাছের ভাজা, এগুলো হলে ভালো হয়।
বড়ি ভাজা ভালো লাগে খেতে।
হ্যাঁ সেই বড়ি আনা যেত, আমাকে সকালে বলে দিলে আমি একটু নিয়ে চলে আসতাম, ভালো বড়ি ছিল দোকানে।
হ্যাঁ কোনো ঠিকই তো ছিল না কি হবে, তা হঠাৎ করে ইচ্ছে হলো।
হ্যাঁ তবে যা হয়েছে, হুম সেটাই। আমিও বললাম যে করো, একদম হালকা করো, কালকে পিঠে খাওয়া হয়েছে।
ভালো লাগছে বাবু?
হুম, বাবু খুশি হয়ে যায়, বাবুও ভালোবাসে খুব খেতে। একটু শশা খাও, আলু ভাজা খাও।
না খাচ্ছে,
হুম, শশা খাবে না?
খাবো না।
কি খাবে তাহলে? আলু ভাজা দিয়ে খেয়ে নেবে তো? আচ্ছা হোক, ঠিক আছে। আলু ভাজা লাগলে নেবে আমার কাছ থেকে, ঠিক আছে? এখানে আছে, মামামের কাছে আছে, একটু নিয়ে নেবে, বুঝেছো? ওখানে বাটিতে আছে। রুম্পা করেছে আলু ভাজা বেশি করে। তো এই হয়েছে আজকে আয়োজন দুপুরে, দারুণ আয়োজন, মজা পেয়েছে রুম্পা খুব মনে হয়।
আর চালটা ভালো হলে না মানে পান্তা ভাতটা ভালো লাগে।
হ্যাঁ পান্তাটা ভালো হয় একদম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ পান্তা, দারুণ। আর এরকম একটা মেনু থাকলে, আর আমি একটু লেবুর রস দিয়ে মাখিয়ে নেবো, একদম দারুণ লাগবে খেতে। চলো বসে পড়ি, খাওয়া দাওয়া করি এবার।
কি খুঁজছো তখন থেকে?
খোঁজা বলতে এই যে বইটা বাবু, এই বইটা, এটা খুঁজে পাচ্ছিলাম না।
হ্যাঁ, বাবুর এই দুটো বই এবার করেছে একদম ছোট্ট ছোট্ট স্কুল থেকে, যখন তখন হারিয়ে যাকে কভার করে দিব না কি ভাবছি।
ছোট ছোট বই করেছে, স্কুল থেকে দিয়েছে,
এই দুষ্টুটা কোথায় কোথায় ঢুকিয়ে দেয় এ খুঁজে পায় না।
বইয়ের মধ্যে ঢুকে গেছে এমন তো স্কুলে নিয়ে যেতে পারেনি। হ্যাঁ স্কুলে নিয়ে যেতে পারেনি, স্যার বলছিল যে বইটা কোথায়, আমি আমিও খুঁজে পাচ্ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আবার একটা যখন দুটো ব্যাগ যখন ভালো করে যখন খুঁজি, বইয়ের ভেতর ছিল, মানে এইভাবে বইয়ের ভেতরে।
তুমি লক্ষ্য রাখবে তোমার বই শোনা।
আমি ভাবছিলাম কোথায় ফেলে দিয়ে এসছে হয়তো।
সেটাই তো আমি ভাবছিলাম, এত ছোট বই তো আর ছোট বাচ্চা।
হ্যাঁ ও বা এত সহজে মানে ফেলে দিয়ে আসে না কোথাও।
বাবু না না না, ও গুছিয়ে রাখে সবকিছু।
দাও
ও কি থাকে ব্যাগে সব জানে আর সব গুছিয়ে নিয়ে আসে। স্কুলে সেরকম কিছু কোনোদিন ফেলে দিয়ে আসেনি। আসতে লেগে যাবে।
আজকে সেই স্কুল থেকে এসে আমাকে বলছে, আমি আর দেখবো দেখবো বলে দেখা হচ্ছিল না।
হ্যাঁ হুম,
আমি বললাম যে না দেখি না, তুই পড়তে হবে না, এটা পড়তে হবে।
তো আজকে তুমি বলবো না, বাবা বাবা কি বলবে?
আর একটা আছে পড়বে,
ওরে
শেষে আমার মাফলারটা তো বাবু, দেখি দেখি।
আমি বলছে ভালো লাগছে,
ওরে বাবা রে।
কেমন লাগছে?
হ্যাঁ ভালো লাগছে তো, ভালো
ভালো লাগছে। আর একটা আছে, আরটা বের করে দিব, তুমি সেটা পরে রেখে দাও।
কালো, পিওর কালো।
হ্যাঁ এটা পুরো কালো আছে,
ভালো লাগছে।
এখানে বেঁধে দিতে হবে, বেঁধে দেবো,
মাফলার খুব ভালো জিনিস, কানটা অনেক গাঢ় হয় তো মাফলারে, দারুণ হাওয়া কাটে।
হ্যাঁ বেরোবে।
আমি সব সময় একটা মাফলার ইউজ করি সব সময়। হাসিটা দেখো দেখি, ওরে বাবা রে, সুন্দর হয়েছে।
ঠিক আছে? দিলে আর খুলবি না, টুপি পরবে না।
হ্যাঁ, ও কি খাবে বলো?
টুপির মতো। আচ্ছা আমি কিছু খাবো না।
কতবার জিজ্ঞেস করলাম সন্ধ্যা থেকে যে কি খাবে।
ও কিছু খাবো না খাবো না না বললে জোর করবে, কি খাবে কি খাবে।
হ্যাঁ জোর করবো না, সন্ধ্যার সময় তো কিছু তো কিছু খাবে,
হুম
না খেলে হবে কি করে? ফুচকা আনবো নাকি?
যদি মোটা যদি ফুচকা বা চটপটি যদি বসে নিয়ে আসবে, এছাড়া অন্য কিছু না।
আচ্ছা হোক, তুমি
আর মোমো,
আচ্ছা তুমি তুমি তোমার কি খাবে তুমি কিনে নিয়ে আসবে, ঠিক আছে?
তিন মোমো দু প্লেট।
বাবা
তাই স্টিম মোমো দু প্লেট।
এত মোমো খেতে ভালোবাসে
হ্যাঁ
আর মোমো খাই না দশ বছর দিন।
তাই।
হোক ঠিক আছে, দেখি কি পাই।
দেখি
চলো, সেন্ট মাখতে হবে
না সে না,
একটু
অল্প অল্প,
আমাকে দাও, আমাকে দাও, আমি দিচ্ছি।
ব্যাস
না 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 না,
একটু হলেই হবে, আর লাগবে না বাবা,
আচ্ছা এখানে
ব্যাস
ছোট বাচ্চা, অল্প করে হলেই হবে। তো বাবা ছেলে বেরিয়েছি, বাজার যাব, একটু বাজার থেকে ঘুরে আসি।
যাও তাড়াতাড়ি ঘুরে আসবে।
হ্যাঁ নাও নাও, কি কি নিয়ে এসেছে সব দেখো।
কি নিয়ে এসছো তুমি?
পেন্সিল এনেছে,
পেন্সিল এক গাদা পড়ে আছে ঘরে।
আরে এই দেখো, এর পিছনে এটা গাদা না, এটা টিভি।
সে বললো নিবে বলে,
আচ্ছা তাহলে রেখে দিয়ে আসো, যাও ধরো এটা নিয়ে যাও।
গুছিয়ে রাখো সুন্দর করে। আরো তোমার সব প্রিয় জিনিস সব নিয়ে এসছে গুছিয়ে গুছিয়ে, ওই সব নিয়ে আসে মনে করে করে।
কাজু কুকিজ, তোমার তোমার জন্য কেকও এনেছে আজকে, পেস্ট্রি।
হ্যাঁ
দেখো খুলে, ওইটা খোলো। একটা ছোট্ট ছুরি রাখবে তো এখানে, সুবিধা হবে।
হ্যাঁ রাখতে হবে, দাঁড়াও।
ছোট্ট একটা ছুরি থাকলে এগুলো কাটাকুটি বড় অসুবিধা হয়ে যায়। হুম, এই যে,
বাহ, এই কেকটা অনেকদিন বাদে খেলাম, খাইনি এখনো, যদি খাবো।
হ্যাঁ হ্যাঁ, রেড ভেলভেট।
হ্যাঁ
আর এটাতে বাবুর প্রিয় চকলেট কেক আছে। আর এ টি টাইমটা দিয়েছে, হুম ঠিক আছে, ব্যাস।
হুম, এটা খুলে দেখি। এই বাবু নিয়ে এসছে এটা।
হ্যাঁ, ওগুলো ওর চকলেট কেক বোধ হয়। আর ছোট্ট ছুরি হলে খুব সুবিধা হবে। এই যে বাবুর চকো চিপস
এটা কি আছে?
আজকে ওটার মধ্যে। আর দেখো হলো, তাহলে সরিয়ে দাও। সেও নিয়ে এসেছে সব বানিয়ে। আসো বাবা আসো, চলে আসো।
বাবা অনেক কিছু নিয়ে এসছে, দাঁড়াও বাটি নিয়ে আসি।
হুম, আর এগুলো ধরে নাও, এগুলো রাখো।
বাবু দাঁড়াও। ও হ্যাঁ
এর মধ্যে আরো আছে জিনিসপত্র, শেষ নেই। এটা ভুসিমাল আছে, আসতে পড়বে।
ও বাবা, হ্যাঁ বলো।
জামাগুলো পাল্টিয়ে নেবো,
কি বলছো?
হ্যাঁ খুলে নাও,
জামাগুলো পাল্টে
আচ্ছা, এর মধ্যে কিছু না, ওই সার্ফ টার্ফগুলো আছে। আর বাবু দিদিমণি আছে, তার জন্য বিস্কুট টিস্কুট আছে, সব ডাল ভাজা আছে, ওকে দিতে হয় হাতে করে, জানো তোমরা। ও ছোট, এই যে এগুলো সবই বাবুর কাণ্ড কিন্তু।
সব নিয়ে এসছে না?
মনে করিয়ে করিয়ে দেয়, হ্যাঁ এটা নিয়ে চলো, ওটা নিয়ে চলো।
আমলকি নিয়ে এসছে, ভালো করেছে, কিন্তু ও একাই খেয়ে নেবে।
আমলকি নিয়ে এসেছে, না খেয়েছে, ওটা তোমার জন্য বেঁধে এনেছে।
ও আচ্ছা, আমার জন্য।
হ্যাঁ, দোকানে খেয়েছে বসে সে।
দেখো সন্ধ্যাবেলা কিছু খাবো না খাবো না, কত কিছু গুছিয়ে নিয়ে এসছে দেখো।
হ্যাঁ, এর মধ্যে চটপটি আছে, এখানে ফুচকা আছে।
হ্যাঁ বাবু, আমার জন্য নিয়ে এসছো? কি হয়েছে হাতে? ও আচ্ছা, খুলে গেছে।
না না খুলতে পারছে না, টাইট হয়ে গেছে। এখানে আছে ভেজ মোমো স্টিম।
আচ্ছা গরম আছে তো এখনো।
হ্যাঁ, গরম তো থাকবে, ফয়েলে দিয়েছে না।
আচ্ছা হ্যাঁ ওকে দিই। হয়েছে, চলো
যাই।
খেয়ে নাও।
আসো।
এই হচ্ছে, খাবে না খাবে না বলছিল, সব গুছিয়ে এনেছি আর কি।
সন্ধ্যাবেলা সব গুছিয়ে নিয়ে এসছে, দেখো কি অবস্থা।
রেড ভেলভেটটা খেতে খুব ভালো লাগে।
খুব ভালো লাগে খেতে।
আর এটা হচ্ছে তোমার ভেজ একদম, মানে এগ ছাড়া, দারুণ করে।
আর আমার এগ মানে এগ ছাড়াই ভালো লাগে খেতে,
হুম,
দারুণ লাগছে।
খাবে না বলছিল কিছু, এনে দিলে ঠিক খাবে। বললাম না, সন্ধ্যা হলে সব মন ছটফট করে, কিন্তু বলে না কিছু।
বাবু নিবে? তুমি তো এটা খাবে না,
আমি এনে এনে দিই। আর এটা তো দারুণ করেছে, ছোলা দিয়ে সুন্দর করে মাখা, আমলকিও একটু হালকা লঙ্কা গুঁড়ো দিয়ে মাখা। কোথায় যাচ্ছে সে? কই, চলে এসো, খেয়ে নাও বাবা, মোমো খেয়ে নাও।
রাখছি এখানে। গরম জলটা খাও, নাহলে আমাকে দাও। বা গরম জলটা কেমন খেতে হচ্ছে দেখো।
স্ট্র দিয়ে।
হ্যাঁ ঠান্ডা হয়ে যাবে জলটা, যদি না খাবে আমাকে দাও।
বাবা দেখো আমি একটা রুমাল দিয়ে মানুষ বানিয়েছি। দেখা না, দেখো আমি একটা রুমাল দিয়ে, দেখো শুধু।
কি বানাচ্ছ তুমি এটা? শুধু দেখো, শুধু পাপা শুধু দেখো।
যাই হোক ছাড়ো, ও যা করছে করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সীমা কর্মকার দিদিভাই।
একজন দিদিভাই বলেছিল, দিদিভাইয়ের নামটা কি ছিল বলো তো? সীমা কর্মকার দিদিভাই একজন বলেছিল যে আমার শাখার মানে ডিজাইনটা দেখবে।
হুম,
চলো দেখাই। এই যে আমার শাখার ডিজাইন।
এইভাবেই রয়েছে আর কি, সিম্পলের উপর রয়েছে, দেখে নাও।
হ্যাঁ
এই যে রেগুলার ইউজ করে রুম্পা, এটা হাতে থাকে, দেখে নিও।
ও খাবে না, খাবে খাও,
আমি খাবো
হ্যাঁ, আরো গরম জল খেতে বাকি এখনো।
আমি একটু গরম জল করে নিয়ে আসবো তাহলে।
কি হলো, খাওয়া দাওয়া হবে না? কি দুষ্টুমি চলছে মা ছেলে দেখো। কই কুচুটা কই?
বলছে বেরোতে ইচ্ছা হচ্ছে না।
তাই খেতে তো হবে সোনা।
হ্যাঁ
কোথায় মানুষটা কই? দেখি দেখি দেখি।
এই তো।
এ বাবা, চলো খাবে, চলো খাওয়া দাওয়া করো।
কেন আমি খাই দিব, চলো।
না,
মামাম খাইয়ে দিবে, নাহলে আমি খাইয়ে দিব।
সত্যি উঠতে ইচ্ছা করছে না, মানে এত ঘুম পাচ্ছে।
হুম, আর ঠান্ডা গো, রাত হতে দেখছি বেশ ঠান্ডা।
রাত হতে এখন ঠান্ডা পড়ছে, দিন বেলাটা এতটা ঠান্ডা নেই, রাত অব্দি ঠান্ডাটা পড়ছে।
হুম, থাকবে এই মাসটা ঠান্ডা থাকবে। উঠে পড়ো, সরস্বতী পুজো চলে গেলে ঠান্ডা কমে যাবে। দাও কাতুকুতু দিয়ে দাও, একদম কাতুকুতু দিয়ে দাও।
চলো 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 আচ্ছা।
উঠে পড়ো সোনা, খেয়ে নাও, খেয়ে শুবে।
খাবো না,
কেন আমি খাই দেবো তো, চলো একবার দুবার খেয়ে নিবে, দিলে হয়ে যাবে।
না বাবা খাবো।
আচ্ছা হোক, ঠিক আছে, চলে এসো।
বাবা খাইয়ে দিবে?
হুম,
আচ্ছা তুমি খাইয়ে দিবে তো?
আচ্ছা ঠিক আছে, এসো। বাবু কোথায় গেল?
ও জ্যাকেট পরতে গেছে,
চলে এসো।
মানে জলও ঠান্ডা হয়ে গেছে, কিন্তু ফ্রিজে ভরার দরকার নেই।
হুম, না শীতকালে তো এটাই তো আরাম, ঠান্ডা ঠান্ডা জল খাও।
আলুটা ঠান্ডা হয়ে গেল, তাড়াতাড়ি আসো।
কোথায় গেলে?
জ্যাকেটটা পরছো?
হ্যাঁ, আজকে সারাদিন হালকা খাওয়া দাওয়া হলো, সন্ধ্যার সময় একটু খাওয়া দাওয়া হয়েছে টুকটাক, যাই হোক।
হ্যাঁ তাও গরম গরম আলু ভেজেছি।
পরে নাও। ও বাবু জ্যাকেট পরতে গেছিলো জানো তো।
হুম তো জল ঢেলে একটু মুড়ি খাবো।
হুম, তো রাতে বেশি কিছু না, একদম আলু ভাজা, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে একদম গরম গরম আলু ভাজা দিয়ে মুড়ি, রুম্পার সব থেকে প্রিয় জিনিস।
হুম
আমিও খেয়ে নেবো আজকে। বাবু বসো, আর বাবুকে আজকে আমাকে খাইয়ে দিতে হবে। ছিল কম্বলের মধ্যে, এখন বেরিয়ে বলছে ঠান্ডা লাগছে। বসো। চেন লেগেছে? লাগছে না চেন? দেখি, হ্যাঁ হয়ে যাবে।
হয়ে যাবে।
ব্যাস, এই তো সোনা বাচ্চা। বসো, ভালো থেকো সবাই, সবাই অনেক ভালো থেকো, খাওয়া দাওয়া করি,
হ্যাঁ আস্তে পড়ে যাবে এক্ষুনি। চল হ্যাঁ কালকে দেখা হবে।
কালকে দেখা হবে নতুন ব্লগে দেখা হবে। বাবু গুড নাইট করে দাও আজকে।
গুড নাইট, গুড নাইট সবাইকে।
হ্যাঁ, ভালো থেকো সবাই, অনেক ভালো থেকো।
আমি খাইয়ে দিব না পাপা খাইয়ে দিবে?
পাপা, ও পাপা আজকে পাপাকে ধরেছে।
পাপা আচ্ছা চলো ঝটপট করে খেয়ে নেই, কালকে দেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
গুড নাইট সবাইকে।